আজকে পত্রিকার কথা যে বেনজির আহমদকে কমিশনার বানাইলেন, র্যাবের চিফ বানাইলেন, আইজিপি বানাইলেন, তারে এখন দুদক দিয়া কমিটি করেন কেন?
দুর্নীতি আদর্শ না।
দেশের লাভ হবে, জনগণের লাভ হবে, প্রমাণ হবে যারা ক্ষমতায় ছিল তারা ডাকাত চোর ছিল।
আরো মুক্তিযোদ্ধা জয়নাল আবেদীন ফারুক অনেকে আসবে,
জি জি,
তাই
সেটা আমরা আশা করি।
আপনার দলটি যে রাজনৈতিক মতাদর্শ বদল হয়ে গেছে, দুর্নীতি জায়গা করে নিয়েছে, সেইটা নিয়ে উনি বলছেন।
দুর্নীতির মতাদর্শ না, এটি ক্রাইম।
কেন যে বেনজির আহমদকে আপনি লুটপাটে টাকার হিসাব,
সেই ক্রাইমের বিচারটা হচ্ছে কিনা? জি,
করবে না যদি অভিযোগ হলে করে ক্রাইম অভিযোগ।
এই তো আপনারা আশ্রয় দিয়েছেন সমস্ত দুর্নীতিবাজদের।
এই লজ্জাটা কার? বেনজির সাহেবকে নিয়ে যে আপনাদেরকে বিব্রত করতে হচ্ছে,
হ্যাঁ, লজ্জা আওয়ামী লীগের,
এইরকম অনেক কেস আগেও হয়েছে, এটা নাথিং নিউ।
এটা কি মানে এটা
লজ্জা আওয়ামী লীগের।
না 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 না,
মানে এত বড় পর্যায় থেকে এই বড় বড় লোকগুলো,
বহু বেনজির শুনেন, বাংলাদেশে
এটা আপনার বড় বানাচ্ছেন বেশি। He is a public servant, শত শত পাবলিক সার্ভেন্ট, he is another public, তাকে আপনার ফুলিয়ে পাপিয়ে বড় করছেন, আপনার হিরো মনে তার জন্য।
না, পুলিশ বাহিনীর একজন প্রধান কি বড় বিষয় না? না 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 না, পুলিশ বাহিনীর একজন প্রধান যখন এই ধরনের কার্যকলাপ করবেন, সেটাকে কি ফুলিয়ে পাপিয়ে বড় করা হয়?
এলিগেশন, তাকে ডিউ প্রসেসের বিচার করতে হবে
এটাকে আমরা বানাইছি
হুম, জি
না, জাস্ট ওয়েট ফর the বিচার। আমরা তো এটা আলাদা করতে পারি না, সাবজেক্ট ম্যাটার।
কেন? সুমন কি আওয়ামী লীগ করে না? সুমন কি আওয়ামী লীগ করতো না?
জি, ওই যে ব্যারিস্টার সুমনের কথা
নমিনেশন না পায় স্বতন্ত্র হয়েছে।
সুমন
বলছেন, যিনি এলিগেশন এসেছেন দুদকে, যিনি আবেদন দিয়েছেন ওনার সম্পদের এই বিষয়ে অনুসন্ধান করবার জন্য, তিনি তো আপনাদেরই দলের, আপনাদেরই প্রোডাক্ট।
সে গেছে এলিগেশন নিয়ে, না দলের পক্ষে যায় না, সে নিজের পক্ষে গেছে।
না, উনি বলেছেন যে
বলে he was not sent by Awami League.
Awami লীগের জন্য জীবন দিয়ে বানাইছে।
উনি নাগরিক হিসেবে করেছেন।
নিজে নিজেই সে একজন fighter for anti corruption fighter সে।
জি না, কিন্তু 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 বলা হয় যে বেনজির সাহেব যখন তিনি তার দায়িত্বে ছিলেন তখন কিন্তু টোটালটাই আপনাদের পারপাস সার্ভ করেছেন।
শুনেন, আমি আজকে একটা জিনিস দেখে আমার খুব ভয় লাগছে।
সব পাবলিক সার্ভেন্ট এখন যারা আছে,
জি জি, হ্যাঁ, সবাই প্রজাতন্ত্রের কর্মকর্তা।
আপনাকে শুনতে হবে, অল পাবলিক সার্ভেন্ট যারা আছে বাংলাদেশে তারা আমাদের পারপাস আমরা জনগণের প্রতি নির্বাচিত
জি
তাদের কত ভয় ভীতি
সরকার, আমাদের বাইরে তাদের অবস্থান নয়।
না, প্রজাতন্ত্রের কর্মকর্তা অবশ্যই সরকারের কর্মকর্তা, তারা জি
ইয়েস, আমাদের কর্মকর্তা।
যে প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারীরা একটা দলকে, নির্দিষ্ট দলকে সহযোগিতা করে
জি
এটা অভিযোগ, এটা অভিযোগ, প্রমাণ সাপেক্ষ অভিযোগ, এইটা প্রমাণ সাপেক্ষ অভিযোগ।
ক্ষমতায় বসায়, সে কোশ্চিন কালো প্রজাতন্ত্রের লোক হতে পারে না, কোশ্চিন কালো হতে পারে না।
They are our servant.
No no, I can't believe.
G. বেনজির সাহেবের এই বিতর্ক নিয়ে, সম্পদ নিয়ে কি আপনারা বিব্রত?
All public. কোনটা বাস্তব জীবনে কত কিছু বিব্রত হলে কি চলবে?
বেনজির সাহেবের এই বিষয়টি নিয়ে?
আমরা বড় বড় বিষয় নিয়ে আছি, কিভাবে দ্রব্যমূল্য কমানো যায়, কিভাবে দ্রব্যমূল্য কমানো যায়, কিভাবে আরো
ও বেনজির সাহেবের বিষয়টা একদম কোনো বড় বিষয় না। হ্যাঁ,
এটা ওনার মতো ভদ্রলোকের জিজ্ঞাসা করে লাভ নাই, আমার সাথে আরেকজনকে আনেন, আমি
করা যায়।
জি জি জি,
জিজ্ঞাসা করি।
না ভাই, এই যে 7 বছর সংসদে থেকে 4 বছর থেকে শেষে গিয়ে আমরা ছেড়ে গেলাম 7 জন।
হ্যাঁ,
এই যে
আরে আপনি তো তিন
ওনাদের সাথে, জি,
পুরো প্রোগ্রাম করে এখন
কবার হইলেন আপনি।
হ্যাঁ,
বলছে আমাকে বুঝাই দিয়ে দেন।
হ্যাঁ মান্নান ভাই, আপনি 14 তো অবৈধ ভোটে হয়েছেন, আবার হয়েছেন 18 তো অবৈধ ভোটে, 2024-এ অবৈধ ভোটে,
জি
18 আপনার 7 বছর,
আর আমি 5 বার এমপি আপনার সাথে অহংকারী করি না।
না না না, আপনি সিনিয়র মানুষ বলে
আপনি আসেন সবার সামনে আজকে বলে যাই, বাংলাদেশে বহু বেনজির বের হবে।
বেরোক, আমরা শাস্তি দিব, বেরোবো, আমরা তাকে ডিউ প্রসেসে শাস্তি দিব, ডিউ প্রসেসে আইনের মাধ্যমে শাস্তি দিব, বন্দুক দিয়ে সামারি শাস্তি।
আল্লাহ এই জন্য তো আপনাকে বলছি 20 বছর আল্লাহ আপনাকে বাঁচাক, একদিন না একদিন জনগণের বিজয় হবে, একদিন না একদিন তারেক রহমানের বিজয় হবে, জিয়াউর রহমানের দলের বিজয় হবে। বাংলাদেশের মানুষ আল্লাহ পাক আমি নাও দেখতে পারি,
হ্যাঁ, পেশেন্স, সবর করেন।
জি।
অক্ষরে অক্ষরে এসব হয়,
না না, আমি অনুষ্ঠান শেষ করবো। জয়নাল আবেদীন ফারুক, বাংলাদেশে আপনি বলছেন আরো বহু বেনজির বের হবে, আরো হাজার বেনজির বের হলেও কি আপনাদের কি লাভ হবে কিছু?
আমাদের লাভ না।
আমি আসলে প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি দুর্নীতি দমন কমিশনকে যে আপনারা আজকে আপনাদের বিকালে আমি লাইভ দেখেছি, আপনারা সাবেক আইজিপি সাহেব বেনজির সাহেবের যে সম্পদের বিবরণের উপর যে পত্রিকায় যে রিপোর্ট আসছে, এই রিপোর্টের উপর যে ইনফরমেশন আপনারা পেয়েছেন, আপনারা সিদ্ধান্ত নিয়েছেন যে আপনারা এটা ইনকোয়ারি করবেন, অনুসন্ধান করবেন এবং তিনজনের একটি কমিটি আপনারা অ্যাপ্রুভ করেছেন এবং আরেকজন তদারকির জন্য রেখেছেন। এটা শুনে অত্যন্ত ভালো লেগেছে যে আপনারা খুব দ্রুতই ব্যবস্থা গ্রহণ করেছেন, যদিও আপনারা এই ঈদের ছুটির জন্য বলছেন যে দেরি হয়েছে। তো আমি ব্যক্তিগতভাবে খুবই খুশি, যেহেতু আমি গতকালকে আপনাদের এখানে গিয়েছিলাম অ্যাপ্লিকেশন নিয়ে। তো আমার একটা বিশ্বাস যে এই বঙ্গবন্ধুর বাংলাদেশে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে যে বাংলাদেশ, এখানে যে কোনো ধরনের অভিযোগ, এটা যার বিরুদ্ধে উঠুক না কেন, আমার বিরুদ্ধে যদি অভিযোগ উঠে, আমি মনে করি যে সাধারণ মানুষের পক্ষ থেকে এই দাবি উঠবেই যে এটা যেন ইনকোয়ারি করা হয়। আপনারা যে ইনকোয়ারি করার সিদ্ধান্ত নিয়েছেন, আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করি যে প্রকৃত অনুসন্ধানের মধ্য দিয়ে সত্য ঘটনাগুলা বের হয়ে আসবে। যদি যে সম্পদ উনি অর্জন করেছেন, এই অর্জনের মধ্যে যদি ওনার যে স্টেটমেন্টের বাইরে যে সবগুলা থাকবে, যদি থেকে থাকে, এগুলো সব বের হয়ে আসবে। এবং আমি আরেকটি আশা করব যে দ্রুততম সময়ের মধ্যে আপনারা অনুসন্ধান রিপোর্টটি বা অনুসন্ধানটি শেষ করবেন। আবার এই বছরের পর বছর ঝুলিয়ে রেখে এটাকে আবার ফ্রাস্ট্রেটেড করার এরকম আশা করি এরকম কখনো হবে না। দুদকের প্রতি আমার এক্সপেকটেশন খুব হাই যে আপনারা অবশ্যই, আমি সালাম মুর্শিদের মামলাতেও দেখেছি যে যারা যারা এখানে তদন্ত ইনকোয়ারিতে ছিলেন তারা অনেক সুন্দরভাবে একটা ইনকোয়ারি করেছেন। যদিও পরবর্তীতে দেখলাম যে সবই ছিল, শুধু সালাম মুর্শিদি সাহেব ছিলেন না। তো এটা আমি হতাশ হয়েছি। তারপর আপনাদের উপর একেবারেই বিশ্বাস হারাইনি। আমার একটা বিশ্বাস যে আপনার একটা প্রতিষ্ঠানের সম্মান রক্ষার্থে, প্রতিষ্ঠানের ইমেজ, প্রতিষ্ঠানের ব্যাপারে যে মানুষের ধারণা, এটা যাতে কোনোভাবেই মানুষের মনে যেন এটা নষ্ট না হয়, এটা আপনারা দুদক এটা অবশ্যই বিবেচনায় রাখবেন বলে আমি বিশ্বাস করি। কারণ আমরা ব্যক্তি শেষ হয়ে গেল, ধ্বংস হয়ে গেল, কিছু আসে যায় না, তবে একটা সংস্থা, একটা অর্গানাইজেশন, তারা যেন টিকে থাকে। কারণ আপনারা টিকে থাকলে দুর্নীতিবাজরা ভয় পাবে, আপনারা টিকে থাকলে যারা সৎভাবে চলতে চান তাদের জন্য একটা আশার প্রদীপ হয়ে থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুক বাংলাদেশ, ভালো থাকুক বাংলাদেশের মানুষ। ধন্যবাদ।